শিবিরাওয়ালারা তাদের কর্মীদের নামাজে ওপরে র্যাঙ্ক পাওয়ার কারণে কি দিচ্ছে? পুরস্কার দিচ্ছে। আর সেখানে যদি ছাত্র দল সত্যি আক্রমণ করে থাকে, এ কাজটা তারা ঠিক করেনি। কথা বলেন, এ কাজটা তারা কি করেনি? একটা নামাজি লোকেকে উৎসাহিত না করে নামাজি লোকেদের পরে তারা আক্রমণ করেছে, যদি কথাটা সঠিক হয়ে থাকে নিশ্চয়ই তুমি কোনো অবৈধ মায়ের সন্তান।
জামাতে নামাজ পড়ার প্রতিযোগিতায় ছাত্র শিবিরে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিএনপি ও ছাত্রদলের নেতাকর্মীরা হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছেন শিবির সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম। তিনি বলেন, ইসলামী ছাত্র শিবির কবিরহাট উপজেলা দক্ষিণ শাখা আয়োজিত জামাতে নামাজ পড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে হামলা চালিয়েছে বিএনপি ও ছাত্রদল। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে এক পোস্টে এসব অভিযোগ করেন শিবির সেক্রেটারি। এ সময় ছাত্র শিবিরের অফিস ভাঙচুর করা হয় বলেও দাবি করেন তিনি। ওই পোস্টে তিনি আরও উল্লেখ করেন, এই ঘটনায় জেলা অফিস সম্পাদক শাহাবুদ্দিন ও উপজেলা দক্ষিণ সভাপতি মনিরুল ইসলাম সহ অনেকে আহত হয়েছেন।
নামাজ পড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণে, নামাজ পড়ার জন্য পুরস্কার বিতরণী হচ্ছিল, শিবিরাওয়ালারা পুরস্কার বিতরণ করতেছিল। কার নামাজ কাজা হয়নি, কে নামাজের ভিতরে সবচেয়ে গুরুত্ব দিয়ে মাসের ভিতরে যিনি সবচেয়ে বেশি নামাজ পড়েছে তাকে পুরস্কার দিচ্ছিল শিবিরের ছেলে পিলে। আর সেখানে হামলা চালিয়েছে ছাত্র দল। কথাটা কতটুক সঠিক কতটুক বেঠিক আমি জানি না। আমি এই চিঠি পেয়ে কাউকে ছোট করছি না, কাউকে বড় করছি না, তবে যদি কথাটা সঠিক হয়ে থাকে, শিবিরাওয়ালারা তাদের কর্মীদের নামাজে ওপরে র্যাঙ্ক পাওয়ার কারণে কি দিচ্ছে? পুরস্কার দিচ্ছে। আর সেখানে যদি ছাত্র দল সত্যি আক্রমণ করে থাকে, এ কাজটা তারা ঠিক করেনি। কথা বলেন, এ কাজটা তারা কি করেনি? একটা নামাজি লোকেকে উৎসাহিত না করে নামাজি লোকেদের পরে তারা আক্রমণ করেছে, যদি কথাটা সঠিক হয়ে থাকে নিশ্চয়ই তুমি কোনো অবৈধ মায়ের সন্তান। আওয়ামী লীগ যারা করে, বিএনপিও যারা করে, তারা মেয়ে খোঁজে, তারা মেয়ে বিয়ে দেওয়ার জন্য শিবিরের পোলাপান খোঁজে। কেন খোঁজে? জানে শিবিরের পোলাপান পাঁচ ওয়াক্ত কি নামাজ পড়ে। শিবিরের পোলাপান ফজরের নামাজের পরে কি তেলাওয়াত করে? কোরআন তেলাওয়াত করে। শিবিরের পোলাপান যুবক মুরব্বীদের দেখলে সালাম দেয়। শিবিরের পোলাপানের সঙ্গে মেয়ে বিয়ে দিলে যৌতুকের দাবি করবে না। শিবিরের পোলাপানের সঙ্গে মেয়ে বিয়ে দিলে ফেন্সিডিল খাবে না। আর তোমরা সেই শিবিরের পরে যদি আক্রমণ করে থাকো, নিশ্চয়ই তোমরা বৈধ মায়ের সন্তান নয়।
আল্লাহ আমাদের হেফাজত করুক, সকলে মিলে বলুন আমিন। আরেকটা লিখেছে অভিযোগ, শিবিরের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের খাবার বিতরণের ছবিকে অস্ত্র বিতরণ বলে প্রচার করছে ওই ছাত্রদল। আল্লাহ ওদের হেফাজত করুক, কারণ ওরা আমাদের ভাই। ওরা আমাদের কি বলেন, ওরা আমাদের কি ভাই? উল্টো বুঝেন না, আমি কোন লোকের বিরুদ্ধে বলার জন্য আসিনি, শুধু চিঠিটা আসলো তাই একটু পড়ে শোনালাম। এতটুকু বলি, ছাত্র দল আর বিএনপি ওরা আমাদেরই ভাই। এক গাছের দুইটা ফুল, একটা হলো বিএনপি আর একটা হচ্ছে জামাত ইসলাম। কথা বলে ঠিক না ঠিক? কারণ দুইটা দলই 16 বছর নির্যাতিত। তারেক জিয়া দেশে আসুক, এটা আমরাও চাই। তারেক জিয়া বগুড়ার পোলা নয়, এই কথা বলেন, তারেক জিয়া বগুড়ার পোলা নয়। আমি মনে করি বগুড়ায় সর্বপ্রথম তারেক জিয়া এসে সমাবেশ করুক। জামাত শিবিরের লোক এই বগুড়ায় তারেক জিয়ারের সমাবেশকে তারা সুন্দর পরিবেশ করে দেবে। সুন্দর পরিবেশ তৈরি করে তারেক জিয়ার সমাবেশ করার জন্য আমরা সহযোগিতা করব। আমরা কোনো দলের বিপক্ষে নয়, তবে আল্লাহর কসম আমি ব্যক্তিগত আওয়ামী লীগের পক্ষে নই। আওয়ামী লীগ দেখলে আমার সহ্য হয় না, আপনার কি লাগে না লাগে আমার সহ্য হয় না, কারণ আওয়ামী লীগের কারণে আমি 20টা মামলা খাইছি, ওরাই আমার 20টা মামলা দিয়েছে। সুতরাং আওয়ামী লীগ আমি সহ্য করতে পারি না। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক ইসলামের পক্ষে। আপনি বিএনপির সভাপতি, তাতে কি হয়েছে? আপনি জামাতের ইউনিয়ন আমির, তাতেও বা কি হয়েছে? তুমি শিবিরের ইউনিয়নের সভাপতি, তাতে কি হয়েছে? তুমি বিএনপির কেন্দ্রীয় লিডার, তাতেও বা কি হয়েছে? তুমি বেনামাজি, তুমি যত বড় দলের লিডার হও, মরার পরে তোমাকে জাহান্নামে যাওয়া লাগবে। আর তুমি বিএনপির একজন আদনা থেকে আদনা কর্মী, জামাতের একজন সমর্থক, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ওই বড় লিডারের চাইতে তোমার সম্মান দুনিয়ায় বেশি না হতে পারে, কিন্তু কার কাছে বেশি? আরো জোরে বলেন, কার কাছে বেশি? তুমি আর আমি যদি জান্নাতে যেতে চাই, আজকের এই মাহফিল থেকে শপথ নিতে হবে, যতদিন বেঁচে আছি নামাজ কাজা করব। কারা কারা রাজি একটু হাত তুলে দেখান তো দেখি, কারা কারা নামাজ কাজা করবো না? এই মতে একমত কারা কারা? শয়তান এখনো দুটো টের ভিতরে আছে, আল্লাহ হাত তুলতেছেন। আল্লাহ, ও ভাই, আপনি তো এই 20,000 30,000 লোকের ভিতরে ভাই হাত তুলে আল্লাহ তো আপনার হেদায়েত দিতে পারে ভাই। নারীরা যারা আছেন আপনারাও হাত তুলেন, ছোট্ট করে আপনাদের মজলিসে হাত তুলে দেখান যে আমি আর নামাজ কাজা করব, আমি আর নামাজ কাজা করব। আল্লাহ তুমি দয়া করে আমার এই অওদাটারে টিকে থাকার তৌফিক দান করে দাও, আমিন। হাত নামান। সুতরাং আমরা নামাজি হব, সুন্নতের পাবন্দি করব, নামাজ থেকে দূরে সরে যাব না। জামাত শিবিরের একজন কর্মী ঘোষণা হওয়ার পরেই, সমর্থক হওয়ার পরেই জামাত ইসলামের লোক আর শিবিরের লোক বলে কি বড় নামাজ পড়ো। আপনি বিএনপি লোক, আপনার দলের একজন কর্মী যদি আপনার দলে ঢোকে, যদি সে অমুসলিম না হয়, আপনার বক্তব্য হবে তুমি আমার দলের কর্মী হতে গেলে নামাজ পড়া লাগবে।
একথা যদি বিএনপি বলতে পারে তাহলে বুঝবো বিএনপি আল্লাহর জান্নাতি দল। তাহলে সর্বপ্রথম যারা জান্নাতে যাবে তারা কারা? নামাজি। আমরাও আজকের থেকে নিয়ত করলাম বেনামাজি থাকবো। জোরে বলেন বেনামাজি থাকবো। তাহলে আজকের থেকে আমরা কি হয়ে যাব? নামাজি হয়ে যাব। আল্লাহ পাক আজকের প্রথম ওয়াজটা কবুল করুক, কর্তৃপক্ষের জন্য, কমিটির জন্য, যারা শ্রোতা তাদের জন্য আল্লাহ কবুল করুক। সকলে মিলে বলুন আমিন। দুই নম্বরে ওয়াসিদ্দিকিন, দুই নম্বরে যারা জান্নাতের দ্বিতীয় সারিতে দাঁড়ায় আছে, ফেরেশতারা জিজ্ঞেস করবে, বুঝলাম জান্নাতের প্রথম সারিতে আছে নবীরা, তোমরা কারা? দ্বিতীয় সারির লোকগুলো বলবে আমরা হলাম সিদ্দিক। সিদ্দিক মানে কি? সত্যবাদী। সিদ্দিক মানে কি? আরো জোরে বলেন, সিদ্দিক মানে কি? সত্যবাদী। সত্য কথা যারা বলে, সত্যের পক্ষে যারা চলে, সত্যের পক্ষে যারা আন্দোলন করে, সত্য কথা যারা বিজয় ঘোষণা করার জন্য জীবনের ঝুঁকি নিয়ে ময়দানে থাকে, আল্লাহ বললেন তারা যাবে আল্লাহর জান্নাতে। সত্যবাদী, সত্যের পক্ষে যারা লড়াই করে, সত্যের পক্ষে যারা কাজ করে, তারা যাবে জান্নাতে। এখন সত্যবাদী হওয়া লাগবে, সত্যবাদী হওয়া লাগবে। নাম সিদ্দিক মিথ্যা সাক্ষী দেয়, নাম সিদ্দিক মিথ্যা সাক্ষী দেয়, নাম সিদ্দিক ভোট মারে 50টা, নাম আবু বকর সিদ্দিক মসজিদে টাকা আত্মসাৎ করে, নাম সিদ্দিক মিথ্যা মামলা দেয়, নাম সিদ্দিক বুড়ির জমি আত্মসাৎ করে নিজের নামে রেকর্ড করে এনেছে। এগুলো সিদ্দিক নামের কলঙ্ক। কথা বলেন ঠিক না বে ঠিক? আর আপনি রিক্সা চালক, আপনি একজন রিক্সা চালক, গরিব মানুষ, মাঠে কাজ করেন, কিন্তু মিথ্যার আশ্রয় নেন না, আপনি সত্যবাদী, আপনি আল্লাহর জান্নাতি। এখন একদল বলতেছে আমাদের ভোট দিলে তোমরা জান্নাতে যাবা, আর একদল ভোট বলতেছে আমাদের দল করলে জান্নাতে যাবা। বিশ্বাস করুন, কারোর দল করে কারোর ভোট দিয়ে জান্নাতে যাওয়া যাবে না, যদি বেনামাজি হও আর যদি সত্যবাদী না হও।